দর্শক, আমরা টঙ্গী পশুর হাটে বিশাল বড় এক সুটাম দেহের অধিকারী এক পশুর দেখা পেলাম। এটার কি কোনো নাম দিছেন?
এটার এখনো নাম দেওয়া হয়নি, আসলে অনেক আদরের তো, আসলে ওইভাবে আর ওইটাই অনেক আদরের তো, এই জন্য আসলে ওইভাবে নাম রাখা হয়নি।
অনেক আদর করে পালছেন। ও, কত বয়স কত এটার?
এটার বয়স, এটা হচ্ছে আমার কাছে আমি যখন নিয়ে আসি, আমি আমার কাছে নিজের কাছে রাখছিলাম এক বছর, এক বছর আহ পনেরো দিন। ইভেন আজকে দিয়ে ওর উনিশ দিন হচ্ছে, এক বছর উনিশ দিন।
এক বছর উনিশ দিন।
জি ভাই, দাম হয়েছে এটা?
এক
দাম হয়েছে? এটার দাম অ্যাকচুয়ালি আমার কাছে দুটো পার্টি আসছিল, একটা পার্টি দুই লাখ বলছে, ইভেন আমার কাছে আসলো একজন একজন তিন লাখ, আর মাঝখানে একজন ছিল হচ্ছে আপনার তিন লাখ। তো আমরা এখনো
আপনি কত দাম চাচ্ছেন?
এটা আমি আসলে ভালোবাসার জিনিস তো ওইভাবে তো আসলে দাম বলা যায় না, যেহেতু ভালোবাসার জিনিস। এটা আমি তিন পঞ্চাশ হলে সেল দিয়ে দিব। তিন লক্ষ, হ্যাঁ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মানে তিন পঞ্চাশ হলে ছেড়ে দিবেন? ওয়াও ওয়াও, তিন পঞ্চাশ হলে উনি ছেড়ে দিবে। বিশাল বড় এক সুটাম দেহের অধিকারী, অনেক আদর করে, অনেক যত্ন করে,
আসলে কুষ্টিয়া জেলা বলে কথা, আসলে কুষ্টিয়া থেকে যেহেতু এখানে আসছি, কুষ্টিয়ার তো একটা ঐতিহ্য ধরে রাখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইভেন আসলে কুষ্টিয়া থেকে আমরা যতগুলা গরু আনছি সব থেকে পারফেক্ট। ইভেন আপনারা হাটগুলা যাচাই করবেন, যদি আমাদের এই লেভেলের যদি কারোর কাছে গরু থাকে, ইভেন থেকেও থাকে, ইভেন আমাদের মতো এত সুন্দর, ইভেন আমাদের মতো এত হেলদি, এত গুলো হচ্ছে পাবেন না।
হ্যাঁ, অনেক যত্ন করে, অনেক আদর করে উনি ওনার পশুকে লালন পালন করেছেন।
জি জি জি,
উনি দাম চাচ্ছেন না, তবে বলতে বলতে চাচ্ছেন যে তিন লাখ পঞ্চাশ হলে উনি এই ওনার এই আদরের যত্নের এই পশুটিকে উনি বিক্রি করে দিবেন। তিন লাখ পঞ্চাশ হলে উনি বিক্রি করবেন। বিশাল বড় এক সুটাম দেহের অধিকারী কুরবানির জন্য উনি নিয়ে এসেছেন। মাত্র তিন লক্ষ পঞ্চাশ টাকা পঞ্চাশ লাখ টাকা হলে উনি বিক্রি করে দিবেন ওনার এই আদরের, এই যত্নের, এই যেই আদর করে যত্ন করে যিনি লালন পালন করেছেন, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে উনি ছেড়ে দিবেন। তিন লক্ষ পঞ্চাশ হলে ছেড়ে দিবেন। বিশাল বড় সুটাম দেহের অধিকারী, কুষ্টিয়ার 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 জেলা বলে কথা।
কুষ্টিয়া জেলা ভাই, কুষ্টিয়া জেলা বলে কথা, একটু আপডেট হইতে হবে।
কুষ্টিয়া থেকে উনি এসেছেন। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে উনি এই ওনার পশুটি উনি বিক্রি করে দিবেন। যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাহিম হোসেন।
Mohammad Rahim Hossain.
জি, mobile number zero one seven double two nine zero nine zero double nine.
Mobile number zero one seven double two nine zero nine zero double nine. উনি টঙ্গী হাটে আছে, থানার পাশে আছে। যদি কেউ কারো প্রয়োজন হয় আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার এই পশুটা আপনারা নিতে পারবেন মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে। ধন্যবাদ আপনাকে।